এটা হলুদই বেশি করে আমাদের এলাকায়, এটা উৎপাদ বেশি, ফসল বেশি, দাম বেশি, আমাদের বেনিফিট আসে বেশি।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে। দর্শক, গাইবান্ধা জেলার যতগুলো ইউনিয়ন আছে তার মধ্যে সবচেয়ে বেশি হলুদ চাষ হয়ে থাকে এই ধাপেরহাট ইউনিয়নে। তো আমরা এখানে একজন প্রবীণ হলুদ চাষের গৃহস্থ, উনি সম্মানিত হাজী, উনি এই হলুদ চাষে বর্তমান জমিতে উনি কাজ করছেন। আমরা তার কাছে জানবো যে এই হলুদ চাষটা কিভাবে করতে হয়, কোন ধরনের জমিতে ভালো হয়, বিঘা প্রতি কেমন খরচ এবং বিঘা প্রতি কেমন আয়, সব মিলে আমরা হলুদ চাষের A to Z তথ্য এই ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে সম্মানিত হাজী তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি তো হাজী সাহেব, এ কি করতেছেন?
জি, এই তো হলুদের কাজ করতেছি বাবা,
আচ্ছা, হলুদ গাছ কেটে ফেলছেন কেন?
ওই যে তুলবো এখন।
মানে হলুদ মাটি থেকে উঠানোর আগে গাছগুলো কেটে ফেলতে হয়?
হ্যাঁ, গাছ কাটতে হয়। হ্যাঁ, তাছাড়া কেমন করে তুলবেন?
আচ্ছা, ও আচ্ছা, কারণ এগুলো তো গাছগুলো বড় হলে সমস্যা হবে।
জি জি জি
আচ্ছা, আপনার এখানে তো আমি এসে তো মুগ্ধ হয়ে গেলাম, যেভাবে হলুদ চাষের জমি থেকে হলুদ সংগ্রহ করছে, সিদ্ধ করছে, শুকাচ্ছে, তো সব মিলে এখানে হলুদ চাষ কেমন হয় চাচা?
জি, অনেক বারো আনা হবে, বারো আনাই প্রায় হবে, শতকরা বারো আনা এখানে।
হলুদ কি বলেন, মানে এখানে ধান বাদ দিয়ে কি এই হলুদ চাষ করে?
হলুদের এটা হলুদই বেশি করে আমাদের এলাকায়,
কি কারণে এখানে হলুদ চাষ করে?
এটা উৎপাদ বেশি, ফসল বেশি, দাম বেশি, তারপরে আমাদের বেনিফিট আসে বেশি। এই জন্য এটা এটাতে অনেক ধরনের খ্যাত লাগানো যায়। এই হলুদের মেঘ বেগুন করা যায়, মরিচ করা যায়, আপনার কচু করা যায় এবং পুরো আলু, অনেকেই এটা অনেকেই এটা অনেক বেনিফিট আসে আমার এই জমি থেকে অনেক।
আচ্ছা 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 চাচা, আমরা আজকে এই হলুদ চাষের যে আয় ব্যয়, কোন ধরনের মাটিতে ভালো হয় এবং আমাদের গাইবান্ধার পাশাপাশি অন্যান্য জেলায় এই হলুদ চাষ করতে পারবে কি না?
ওইটা ভিটা জমি হলে ভালো হতো এবং ওখানে ফসল আরও বেশি হবে।
হুম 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 হুম
এখান থেকে আমার এখানে কাঁঠাল মাটি তো পানি সেচ দিতে হয়, লাল মাটি, লাল মাটি,
আচ্ছা, কাঁঠাল মাটি মানে এটা কি লাল মাটি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে কোন মাটিতে ভালো হয়?
ওই বালু মাটিটা আছে না, মাটি মাটি মানে যেটা একেবারে খাস মানে মাটেল, ওইটাতে বেশি ফসল বলবে পড়িতে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই হলুদ চাষ নিয়ে আরো কথা হবে, আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম আলহাদুল্লাহ রহমান, গ্রাম বরহত্তর কাছে, থানা, গাইবান্ধা জেলা।
আচ্ছা, আপনি কত বছর থেকে হলুদ চাষ করেন?
এটা তো আমার জানা মতো আমার বাপ দাদারা করে যাচ্ছে, আমার জানা মতো ওই তখন থেকে এটা আমাদের আবাদ করে আসতেছি।
মানে এই এলাকার মানুষের কি হলুদ চাষটা বংশপরায়ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বংশবলা দাদার দাদা পর্যন্ত আবাদটা করে আসছে।
হুম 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 এই হলুদ চাষ করে আসছে।
হুম,
আচ্ছা, আপনি কত শতক জমিতে হলুদ চাষ করছেন এই দুইটা মিলে?
আমি এখানে প্রায় পঞ্চাশ শতকের মতন,
আচ্ছা, পঞ্চাশ শতক।
দেড় লক্ষ এক লক্ষ নব্বই হাজার টাকা দাম করছিলাম, আমি দিইনি জমিটা।
পঞ্চাশ শতক জমিটা মানে হলুদ তো এখনো মাটিতেই আছে,
হ্যাঁ, তার আগেই আমার এক লক্ষ নব্বই হাজার টাকা দাম করছিল।
দাম করছে, কিন্তু আপনি দেননি।
হ্যাঁ, না, ওতে আমার সেদ্ধ করলে আরও বেশি হবে, ফসল বেশি হবে।
কেন দিলেন না? মানে আপনি মাটি থেকে উঠায় সেদ্ধ শুকনা করে বিক্রি করবেন।
হ্যাঁ, এমনি তো ফসল অনেক বেশি হবে, হয় তিন লক্ষ আড়াই লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, আপনার এই পঞ্চাশ শতকে কত টাকা খরচ হচ্ছে?
ধরেন বীজ কিনে সম্পূর্ণ পঞ্চাশ হাজার খরচ টরচ সব কিছু সব মিলে ধরেন সাত আট মাস,
সব কত মাসে? আচ্ছা, পঞ্চাশ হাজার খরচ।
হ্যাঁ আট নয় মাস।
আচ্ছা, আপনি এখানে মাটি থেকে উঠায়ে সেদ্ধ শুকনা করে কত টাকার বিক্রি করবেন?
এখন বাজার অনুযায়ী যেটা বাজার যেভাবে, তো নয় হাজার হয় আরও বেশি হবে, আট হাজার একটু কমে আসবে,
আচ্ছা, আমরা যদি আট করে ধরি সেক্ষেত্রে কি বলেন?
ধরেন আড়াই লাখ তিন লাখ আসবে, আসবেই সেটা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা খরচ করে তিন লক্ষ টাকা বিক্রি, আমার দর্শকরা কি বিশ্বাস করবে?
বিশ্বাস করবে না, এলাকার মানুষ তো বিশ্বাস এমনি করবে, তারা যেহেতু করে আসতেছে এ যাবৎ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা চাচা, আপনার এই এলাকায় হলুদ চাষ হয়, তো আমরা ভিডিও ধারণ করতেছি এবং আমাদের ভিডিও দেখে বাংলাদেশের যদি অন্য কৃষক ভাই বা গৃহস্থ ভাই যদি এই হলুদ চাষ করতে চায়, তারা কি করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ অন্য জায়গায় আরও বেশি হবে ফসল, আরও মানে আমাদের এটা টান মাটি, এটা একটু ফসল কম হয়, আমরা উদ্ভূত মানে খরচের কারণে এটা আমার হচ্ছে।
জি।
আরও যার পোলে মাটি ভিটে মাটি ওটা আরও বেশি হবে।
আচ্ছা। হুম।
এলাকায় তো আমার লক্ষ লক্ষ হাজার হাজার হলুদ কিনে নিয়েছে এলাকার লোকেরা বাইরে থেকে, মাথাই খারাপ দেখলে ভাই, এত বড় হলুদ নামছে তার।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের এই লাল মাটির চেয়ে যে বেলে দোআঁশ মাটি অন্য জেলাতে যেরকম আছে ওখানে বেশি হবে।
হ্যাঁ ওটা আরও বেশি হবে, বেশি হবে, অনেক বেশি হবে, অনেক হলুদ আসতেছে বাইরে থেকে।
আচ্ছা, এই পঞ্চাশ শতকে আপনি যে বীজ হলুদটা যে রোপণ করছিলেন, তো ওই বীজ হলুদ কত মন লাগছে?
পঞ্চাশ শতকে ধরো আমার ষোলো মণ হলুদ লাগছে, হুম, আর পলিতে এত লাগবে না, ওটা হলো আপনার এক সেরে গাড়ে, ওই ওটা বই গাড়ে, এই এত বড় মোটা গাড়া লাগবে না, ও ধরেন সাত আট মণ ছয় মণ হলেই হবে মাত্র।
বীজ হলুদটাই কেন? আচ্ছা, মাত্র পঞ্চাশ শতকে।
হুম
আচ্ছা চাচা, আপনি তো এখানে পঞ্চাশ শতক হলুদ চাষ করছেন, তাই না?
জি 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 জি
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, তার মানে প্রতি শতকে আপনার এক হাজার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এই শতক প্রতি আপনি কত মন হলুদ পাবেন কাঁচা হলুদটাই?
চার মণ হইতে চার মণ সাড়ে তিন মণ, তিন মণ নিচে আসবে না।
এত ভালো হয়েছে
হুম দেখছেন না, দেখেন একটা থোপা আমি নাপ দিছি, আমি দেড় কেজি নাপছি, একটা একটা তুলে দেড় কেজি হয়েছে।
আপনার। একটু থোপা দেখি দর্শক, আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, এই যে দেখি দর্শক, আমরা একটা করে থোপায় কয়টা করে গাছ আছে?
হুম দেখেন না, হ্যাঁ এটা তুলে সাত আটটা গাছ আছে এটার ভেতরে, দেখেন না কি হয়ে গেছে, এটা ফাটে গেছে, কত দূর গেছে, এটা এটা গায়ের সাথে লাগিয়ে গেছে, হ্যাঁ ফাটে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে আপনি বেড পদ্ধতিতে তো রোপণ করছেন না, দুইটা সার করছেন।
দুইটা সারি করছে, ফল বেশি হবে ফসল,
আচ্ছা, তাই সেক্ষেত্রে একটা থেকে আর একটা দূরত্ব কতটুকু রাখছেন?
ধরেন তিন পা হাত বারো ইঞ্চি,
বারো ইঞ্চি। পরপর আপনি একটা করে মোতা বীজ দিয়েছেন এখানে, না?
হ্যাঁ উপর করছে, হ্যাঁ হুম গায়ে গায়ে লাগিয়ে গেছে সব,
আচ্ছা, মানে মাটিতে এমন বৃদ্ধি পাইছে যে চাপিয়ে গেছে।
হুম এটা চাপেই গেছে হলুদ দিয়ে।
আচ্ছা মুরব্বী, এবার আমরা এই হলুদের যে রোপণের আগে মাটিটা কিভাবে রেডি করলেন একটু বলেন তো।
এটা তো মাটি বাইরে থেকে নিয়ে আসিনি, এটা আগে জমিতে চাটছি উপর করে কয় এটা, ওটা ছিটাইছি, ছিটার পর চাষ দিছি, আবার চাষ দেওয়ার পরে আবার যখন বপন করব, ওই যে বাংলাদেশ টিএসপি সারটা আছে না, পতঙ্গা বলে, ওটা শক্তি বেশি, ওইটা ওটা শতকে আমরা দুই কেজি করে দিছি, দুই থেকে তিন কেজি পর্যন্ত।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 জি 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 আচ্ছা। হুম
আর এই এই পটাশ সারটা দিছি, আর হালকা দিছি, আর ওই আপনার ফুরাটনগুলো মানে যেটা পোকামাকড় ধরে ওইটা দিছি, দিয়ে একবার গাড়ি ফেলাইছি।
জি হুম হুম মানে মাটি শোধন করতে করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যা লাগে গাড়ি ফেলাইছি।
আচ্ছা
পরে এখন হালকা সার দেওয়া লাগছে আমার।
আচ্ছা, সেচ।
সেচ দিছি যখন পানি শুকিয়ে গেছে জমিটা একবারে খনখনা হয়ে গেছে, তখন একটু পানি দিছি।
আচ্ছা, তাহলে এটা গাছটা ছোট থেকে একেবারে এখন উঠানো পর্যন্ত এটার কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না না, ওই যে একটু যখন পোকামাকড় হইতেই পারে, যখন পোকামাকড় হয়েছে দেখা গেছে গাছের মানে দেখা যাচ্ছে এই গাছটা বিলম্ব হচ্ছে, মানে গাছের পাতা শুকিয়ে আসতেছে, মানজি কাটছে, তখন ওষুধ দিচ্ছি আমরা, কীটনাশক ওষুধ।
পোকামাকড়? হ্যাঁ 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 হুম হুম সেক্ষেত্রে ওষুধ দিলে কি কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ হয়, অনেক হয়। আমরা পরামর্শ নিছি, বিএসের কাছে নিছি, তারপরে আপনার দোকানদারের কাছে পরামর্শ নিছি, ওই অনুযায়ী স্প্রে করলে পারে।
হুম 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 ওষুধ দিলে কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পশারি ধরে গাছের কাছে, আমি দুইবার স্প্রে করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে বীজ হলুদটা কোন মাসে রোপণ করতে হয়?
বৈশাখ থেকে শুরু হয়, বৈশাখ জ্যৈষ্ঠী দুই মাস করলে ভালো হয় আর কি।
বৈশাখ থেকে। আচ্ছা, বৈশাখ জ্যৈষ্ঠে দুই মাস রোপণ করার সময় ভালো হয়।
আষাঢ় মাসে আমরা গাড়ি সেটা একটু কম অবশ্য,
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলুদটা মোট কত মাসের এই ফসল?
ধর আট নয় মাস, আট নয় মাস।
তো ভবিষ্যতে আপনার এই হলুদ চাষ নিয়ে কি করার ইচ্ছা?
হ্যাঁ
আপনি তো একজন প্রবীণ মানুষ, সম্মানিত হাজী সাহেব।
করবো আমি। হ্যাঁ, এটা বাদ দিয়ে আমরা এত টাকা বেনিফিট আছে, আমরা কি বাদ দিতে পারি? এখানে দশ লক্ষ টাকা বেনিফিট হয়, সে গৃহস্থ আছে অনেকেই, এখানে অনেক প্রচুর আছে।
প্রচুর আছে। তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একেবারে জমিতে কাজ করতেছিলেন, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন।
হ্যাঁ, না করে কি করি বাবা এখন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই এলাকার যে অত্যন্ত প্রবীণ মানুষ সম্মানিত হাজী মহোদয়, উনি পঞ্চাশ শতক জমিতে হলুদ চাষ করেছে। আমরা ওনার হলুদটি সচক্ষে দেখলাম এবং ওনার কথা শুনলাম। তো আমার মনে হয় আপনাদের যাদের উঁচু জমি আছে বা যে জমিতে বন্যার পানি ওঠে না, এমন জমিতে আপনারা একটু চাষ পদ্ধতিটা জেনে বুঝে এই ধরনের হলুদ চাষ করতে পারেন। এটি অন্যান্য ফসলের তুলনায় নিঃসন্দেহে অনেক লাভজনক। তো এই ছিল হলুদ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadesh bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।